আর এটা আমাদের নতুন চালানের মাল আসছে, স্কোয়ার গাড়ি, এবং স্কোয়ারতেও লাগানো যাবে এবং হ্যারিয়ারও লাগানো যাবে।
Harrier square same engine,
Same engine. এই ইঞ্জিনটা হলো গিয়ে সুপার জিএল 2002-3 মডেল।
আচ্ছা, সুপার জিএল।
জি, 98 2000 মডেল সুপার জিএল।
আচ্ছা, গিয়ার বক্সগুলো কি কি গাড়ির গিয়ার বক্স আছে?
জি, এগুলা হচ্ছে গিয়ে 1NZ, Probox, G Corolla, X Corolla এবং 4E, 5E, 5A, 100, KR 42 7K, 1 TR, TRX গাড়িগুলার ইঞ্জিন আছে, গিয়ার বক্স আছে। তারপরে হচ্ছে 5-এর গিয়ার বক্স, TRX এর গিয়ার বক্স, 7K এর গিয়ার বক্স, বক্সির গিয়ার বক্স, তারপরে যে অ্যাকোয়া হাইব্রিডের গিয়ার বক্স, আউটল্যান্ডারের গিয়ার বক্স, মিটসুবিশি। আর ওইখানে আছে হলো গিয়ে রাশের ইঞ্জিন, অ্যাভেঞ্জা ইঞ্জিন, নিসান সানির ইঞ্জিন, এলিয়ন প্রিমিও, জি করলা, বাচ্চা নোয়া, 2NR 2016-17 থেকে 17-18 পর্যন্ত 2NR engine. এটা এক্স করোলার লেটেস্ট মডেল যেগুলো গাড়ি আছে এগুলাতে ইনস্টল থাকে।
আচ্ছা, ইঞ্জিন কেনার ক্ষেত্রে যারা ইঞ্জিন কিনতেছে তারা তো ভয়ে থাকে যে এতগুলো টাকা দিয়ে একটা ইঞ্জিন কিনতেছি, ইঞ্জিনটা কেনার পরে আসলে কতটুকু ভালো হবে, ইঞ্জিনটা নিয়ে আমি ঠকলাম কিনা, ইঞ্জিনটা ভালো পাবো কিনা। এই জিনিসটাকে বোঝানোর জন্য আপনি ইঞ্জিনের কি সাজেস্ট করবেন, কি দেখে নিতে বলবেন যে এটা দেখে নিলে ভালো হবে, বা আপনারা নিজেরা দেখে দেবেন, বা এই জিনিসগুলো দেখে। ধোলাইখাল মোটর পার্টসের মার্কেটে আজকে মোটর পার্টসের সব কিছু পাওয়া যায় এরকম একটা মার্কেটে এসেছি, যেখানে আপনারা সব ধরনের গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে কার এক্সেসরিজ সব পাবেন। চলুন যাওয়া যাক ভিতরে। আমরা ভিতরে গিয়ে দেখি হাজি ভুইয়া মার্কেটের এই গলি দিয়ে, অর্থাৎ মেরাজ মোটরসের এই গলি দিয়ে আমরা ঢুকবো এবং চলে যাব মেরাজ মোটরসের ভিতরে। চলুন দেখি ভিতরে মেরাজ মোটরসের যে এক্সেসরিজগুলো আছে, অর্থাৎ গাড়ির পার্টস যেগুলো আছে, গাড়ির ইঞ্জিন যেগুলো আছে, সেগুলো দেখতে যাব। যে গলিটার কথা বললাম, এই গলি দিয়ে আমি ভিতরে আসতেছি। আর আসার পরে আপনারা যা দেখবেন, যারা গাড়ি লাভার আছেন, গাড়ি ভালোবাসেন, গাড়িকে টিপটপ রাখতে চান, গাড়ির কোনো সাউন্ড পছন্দ করেন না, তারা কিন্তু সবসময় ভালো জিনিস খোঁজে। ভালো জিনিসের জন্য মেরাজ মোটরস। ধোলাইখালে যে কোনো গাড়ির ইঞ্জিনগুলো যারা সেল করে থাকে তার মধ্যে হচ্ছে মেরাজ মোটরস। এই যে মেরাজ মোটরসে আমরা যে ইঞ্জিনগুলো দেখতে পাচ্ছি, EFI engine, VVTi engine, Mazda গাড়ির engine, Mitsubishi, Honda Vezel, hybrid, non hybrid সব ধরনের ইঞ্জিন কিন্তু আপনারা পাবেন মেরাজ মোটরসে। মেরাজ মোটরসের ইঞ্জিনগুলো একটু দেখাই আমি আপনাদেরকে, কি পরিমাণে ইঞ্জিন আছে এখানে। এটা তো জাস্ট গোডাউন, আরও যে কত ইঞ্জিন আছে এবং নিচে কতগুলো ইঞ্জিন আছে, মানে দেখে শেষ করা যাবে না। প্রত্যেকটা ইঞ্জিন নিয়ে কথা বলতে গেলে আসলে ভিডিওটা হয়ে যাবে অনেক বড়। মেরাজ মোটরসে আপনারা যে কোনো গাড়ির ইঞ্জিন পাবেন একদম খুব ইজিলি এবং রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে যেমন এখানে একটা ইঞ্জিন আছে, ইঞ্জিনটা যদি একটু দেখি আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এক্স করোলা গাড়ির ইঞ্জিন, কিন্তু এটা 2005-এর মডেলের যে এক্স করোলা গাড়ির ইঞ্জিনগুলো আছে, এই ইঞ্জিন, এই ধরনের ইঞ্জিনগুলো কিন্তু আপনারা পাবেন, রিকন্ডিশন ইঞ্জিন এবং ফুল ইঞ্জিন কিন্তু এগুলো। সেক্ষেত্রে কিন্তু ভিজিট করে যেতে পারেন মেরাজ মোটরস। আমরা একটু পরে কথা বলবো মেরাজ সাহেবের সাথে যিনি এই মেরাজ মোটরসের অনার। তো আপনারা যারা গাড়ির ইঞ্জিন কিনতে চান, পরিবর্তন করতে চান, চাইলে কিন্তু সরাসরি এখান থেকেও করতে পারেন অথবা সরাসরি নিয়ে যেতে পারেন। সো চলুন আমরা চলে যাই মিরাজ সাহেবের কাছে। মিরাজ সাহেবের কাছ থেকে আমরা ইঞ্জিনগুলো সম্পর্কে একটু আইডিয়া নিয়ে থাকি। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো আমি যেভাবে ভাবছিলাম যে আপনার এখানে আসতে মনে হয় আমার অনেক সমস্যা হবে, যেহেতু ধোলাইখাল মানে হচ্ছে ইঞ্জিনের কারখানা, এখানে সব ধরনের ইঞ্জিন পাওয়া যায়।
বসেন ভাইয়া। না,
যখন আমি আসলাম তখন কিন্তু একেবারে ইজিলি চলে আসছে আপনার এখানে। তো আসতে কিন্তু আমার কোনো সমস্যা হয় নাই। এবং এখানে যারা আসলে গাড়ির ইঞ্জিন কিনতে চান, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আপনারা গাড়ির ইঞ্জিন কিনতে চান, তো আমরা একটু ঘুরে ঘুরে আপনার ইঞ্জিনগুলো দেখি আর কথা বলি।
জি
ওকে, তো আমরা চলে আসলাম গোডাউনে। আর আপনারা যারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করেন গাড়ির ইঞ্জিনের জন্য, তারা কিন্তু এখন থেকে আমাকে না বলে কিন্তু সরাসরি মিরাজ সাহেবের সাথে যোগাযোগ করতে পারবেন। গাড়ির ইঞ্জিন সম্পর্কিত আশা করি সকল ধরনের তথ্য দেবেন উনি, এবং ওনার কাছে না থাকলেও ব্যবস্থা করে দেবে। আশা করি আপনার কাছে সব ইঞ্জিনে আছে, মানে সব ধরনের ইঞ্জিনে দিতে পারবেন আপনি।
জি ইনশাল্লাহ।
আমরা যদি বলি বাংলাদেশে এখন যে গাড়িগুলোর ইঞ্জিন দরকার সেগুলো হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে পুরোনো মডেলের গাড়িগুলোর ইঞ্জিন দরকার। ইঞ্জিনের ক্ষেত্রে যেমন হচ্ছে এখন যে ইঞ্জিনগুলো দরকার হয় ভিভিটিআই ইঞ্জিন, তারপরে এফআই engine, জি এগুলোই বেশি দরকার হয় এখন।
1NZ, EFI, কার্বোরেটর সবই ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে।
হ্যাঁ, তো আগামীতে দেখা গেছে কিছুদিনের মধ্যে আপনার হাইব্রিড দরকার হবে,
জি, হাইব্রিডও আমাদের কাছে এখন এভেলেবেল আছে।
হাইব্রিডও আছে,
জি, গিয়ারবক্স, সাসপেনশন এবং মাউন্টিং থেকে শুরু করে ওয়ারিং, গাড়ির জগতের ইঞ্জিনের আশেপাশে যেগুলো পার্টস মানে লাগানো থাকে সেগুলো আমাদের কাছ থেকে পাবেন আপনি।
ইঞ্জিন সহ মোট কথা সব কিছুই আছে।
জি জি জি,
আর আমাদের সামনে যেমন একটা ইঞ্জিন আছে, এই যে ইঞ্জিনটা আছে, এটা কি গাড়ির ইঞ্জিন আসলে?
হ্যাঁ, এটা হলো মিটসুবিশি আউটল্যান্ডার। জি,
আচ্ছা, মিৎসুবিশি আউটল্যান্ডার। আপনারা যারা মিৎসুবিশি আউটল্যান্ডারের ইঞ্জিন খুঁজতেছেন তারা কিন্তু মেরাজ মোটরসে পাবেন। মিৎসুবিশি আউটল্যান্ডারের ইঞ্জিন কিন্তু সব জায়গায় পাবেন না, কারণ
এটা 2014 থেকে 16 পর্যন্ত ইনস্টল করা যাবে।
ইনস্টল করা যাবে। আচ্ছা, 14 থেকে 16 মডেল পর্যন্ত ইনস্টল করা যাবে।
এই যে এখানে আছে Lancer EX, Mitsubishi Lancer EX
এটা কি EX 1300 CC নাকি 1500 সিসি?
15 সিসি, 1500।
1500 সিসি। আচ্ছা, 1500 সিসির ইঞ্জিন।
আর মাজদা ZY আছে আমাদের, কেবিল বাটারফ্লাই ইঞ্জিন,
আচ্ছা, মাজদা এটা কত মডেলে ইনস্টল করা যাবে?
2003 থেকে 6-7 পর্যন্ত।
3 থেকে 6-7। তার পাশাপাশি আমরা এই দিকটা একটু দেখি।
এই যে এখানে আছে হলো গিয়া নিশান জুকি গাড়ির ইঞ্জিন, জুকি।
আর নিশান জকি, আচ্ছা নিশান জকি, তারপর হচ্ছে নিশান এক্সট্রেইল, এগুলো ইঞ্জিন তো আছে।
জি, এক্সটেলের ইঞ্জিন, এটা আমার 20 হাইব্রিড, 2016-17 থেকে 20-22 পর্যন্ত, 20 পর্যন্ত আর কি, 22-এরটা আবার একটু লেটেস্ট আসছে।
আচ্ছা
এটা হলো গিয়া হাইব্রিড গিয়ারবক্স এবং ইঞ্জিন দুটোটাই।
আচ্ছা, এটা একদম ফুল।
জি,
আর পাশাপাশি হচ্ছে যে ইঞ্জিনগুলো আমরা দেখতেছি, এই ইঞ্জিনগুলো তো চাইলে কেউ খাড়া।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, ঢাকার যে কোনো 64 জেলার থেকে কন্ডিশনে বা ওনাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবে, আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনারা তো হোলসেল করেন।
জি, হোলসেল করি।
আচ্ছা, হোলসেল করেন, পাশাপাশি হচ্ছে যে ইঞ্জিনগুলো আমরা দেখতেছি এগুলোর মধ্যে অনেকে খাড়া ইঞ্জিন চেয়ে থাকে।
জি, খাড়া ইঞ্জিনও আমাদের কাছে অ্যাভেলেবেল। আমরা কমপ্লিট মালকে Complete engine others parts, যেমন এগুলো, এই যে এই ইঞ্জিনটা যেমন মিনিপুলি বাটারফ্লাই ছাড়া, সেলফ ডায়নামা ছাড়া আমরা খাড়া ইঞ্জিন বিক্রি করে থাকি।
হ্যাঁ, আচ্ছা
আবার কারো যদি কয়েল দরকার পড়ে কয়েল নেয়, ওয়ারিং দরকার পড়লে ওয়ারিং দরকার আলাদা আলাদা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সব আলাদা আলাদা চাইলে নিতে পারবে। আচ্ছা, অনেকে তো গাড়ি নিয়ে সরাসরি চলে আসে, এসে এখান থেকে কাজ করে নিয়ে যায়, সেটা কি সম্ভব?
জি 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 জি, সেটাও সম্ভব, আমাদের নিজস্ব ইনস্টল করে দিই।
নিজেরাই করে দেন।
জি, সম্পূর্ণভাবে এবং 3 মাসের গ্যারান্টি অনুযায়ী এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি সহকারে প্রোভাইড করি।
আচ্ছা, আর পাশাপাশি হচ্ছে ওনাদের যে পুরাতন ইঞ্জিনটা থাকে, আচ্ছা, সেটা রিপ্লেস করে একটা দাম ধরে দেন, দাম ধরে আপনার যেটা আছে সেটা নতুনটার দাম প্লাস মাইনাস করে এক্সচেঞ্জ করে দেন।
জি, রিপ্লেস করে দেন, আমরা ই করি। হ্যাঁ, দাম ধরে নেই, এক্সচেঞ্জ করে প্লাস মাইনাস করে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, আর এইখানে এই যে ইঞ্জিনগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে মনে হচ্ছে একটু পুরোনো টাইপের গাড়ির, কি ইঞ্জিন এটা?
জি জি জি, এটা হলো গিয়ে KR 42 7K।
KR 42 7K, KR 42 7K
এটা আছে হলো গিয়ে 4 engine, Starlet বলেন 100 111, এটা 1500 CC, 5E।
1500 CC। আচ্ছা, 5E 1500 সিসির ইঞ্জিনটা। আচ্ছা, তারপর হচ্ছে গিয়ার বক্স, এই গিয়ার বক্সটা কোন গাড়ির?
3RZ প্রাডোর।
3RZ Prado. আর মিৎসুবিশির মধ্যে হচ্ছে আর কি কি গাড়ির ইঞ্জিনগুলো আছে?
মিটসুবিশি মধ্যে আউটল্যান্ডার আছে, তারপরে ল্যান্সার আছে, তারপরে সরকারি যে কয়টা গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি মিৎসুবিশির অনেক ধরনের ইঞ্জিন আছে যে।
জি জি, মিটসুবিশির আছে 4G64, carburettor, EFI দুটোটাই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, দুটোই আছে।
হ্যাঁ, এটা হলো গিয়ে 1NZ Axio Allion প্রিমিওতে আসে, 12 পিনের ইঞ্জিন।
আর এই যে আমাদের সামনে একটা ইঞ্জিন দেখা যাচ্ছে, আচ্ছা 1NZ, আচ্ছা 12 পিনেরটা।
এটা হচ্ছে গিয়ে 2012 থেকে 14 পর্যন্ত, তারপর থেকে আবার অন্য আরেকটা মোটরওয়ালা হয়, ওইটা আবার হলো 16, 17, 18-তে আসে।
হুম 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 আচ্ছা, আমি একটু উপরে যাই, উপরে দেখি কি কি ইঞ্জিন আছে। উপরে যে পরিমাণ ইঞ্জিন আছে এবং নিচে কিছু ইঞ্জিন আছে, মোটামুটি ইঞ্জিন যেগুলো আছে এগুলো কিন্তু শেষ করা যাবে না। এই যে আমরা একটা ইঞ্জিন দেখতেছি, এই যে Honda ভিজেলের ইঞ্জিন, Honda Vezel non hybrid, তারপরে হচ্ছে Honda ভিজেল নন হাইব্রিড, এই যে Honda ভিজেল নন হাইব্রিড এবং পাশাপাশি Honda ভিজেল হাইব্রিডও কিন্তু আছে।
তেলেরটা সামনে হাইব্রিড।
আপনারা যারা গাড়ির ইঞ্জিন নিয়ে ভয় পান যে আসলে বাংলাদেশে এখন যে Honda ভিজেল গাড়িগুলো আছে, Honda গ্রেস গাড়িগুলো আছে, এগুলোর ইঞ্জিন হয়তো পাওয়া যাবে না, বাট আপনারা কিন্তু মিরাজ মোটরসে, এই যে মিরাজ সাহেব দাঁড়ায় আছে, আপনারা কিন্তু ওনার কাছ থেকে একেবারে ইজিলি মানে মোটামুটি রিজনেবল প্রাইসে পাবে। আর যারা ঢাকার বাইরে থেকে হোলসেল করতে চায় তারা কি একটু মোটামুটি রিজনেবল প্রাইসে পাবে আশা করা যায়?
জি অবশ্যই, আমাদেরকে ফোন দিবে এবং আমরা ভিডিও সহকারে মাল হোয়াটসঅ্যাপে বা যে কোনো ইসে প্ল্যাটফর্মে ভিডিওটা দিব।
হুম,
যদি ভালো লাগে এসে নিবেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা 64 জেলায় কন্ডিশন বা প্রিয়ভাবে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এই যে উপরে ইঞ্জিনগুলো দেখা যাচ্ছে এগুলো কি গাড়ির ইঞ্জিন?
এটা KR 42 7K। জি হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে জি করলা এক্স করোলা 2005 model, auto accelerator engine, normal আর কি, টাইপ 4 গিয়ার বক্সের যেটা।
উপরেরগুলো এগুলো হচ্ছে KR 42 7K। আচ্ছা, মোটামুটি সবটাই আছে।
আর হ্যাঁ জি, আমাদের কাছে আছে হলো গিয়ে CVT gear box, CVT 1NZ 2008 model, 7 model থেকে 12, 14 পর্যন্ত, 18 পর্যন্ত ইঞ্জিন অ্যাভেলেবেল রয়েছে।
আর আরেকটু, হুম, আচ্ছা
আর ওইখানে আছে হলো গিয়ে রাশের ইঞ্জিন, অ্যাভেঞ্জা ইঞ্জিন, নিসান সানির ইঞ্জিন, তারপরে এলিয়ন প্রিমিও, জি করলা, বাচ্চা নোয়া, 2NR 2016-17 থেকে 17-18 পর্যন্ত 2NR engine, এটা এক্স করোলার লেটেস্ট মডেল যেগুলো গাড়ি আছে এগুলাতে ইনস্টল থাকে।
আচ্ছা, ইঞ্জিন কেনার ক্ষেত্রে যারা ইঞ্জিন কিনতেছে তারা তো ভয়ে থাকে যে এতগুলো টাকা দিয়ে একটা ইঞ্জিন কিনতেছি, ইঞ্জিনটা কেনার পরে আসলে কতটুকু ভালো হবে, ইঞ্জিনটা নিয়ে আমি ঠকলাম কিনা, ইঞ্জিনটা ভালো পাবো কিনা। তো এই জিনিসটাকে বোঝানোর জন্য আপনি ইঞ্জিনের কি সাজেস্ট করবেন, কি দেখে নিতে বলবেন যে এটা দেখে নিলে ভালো হবে, বা আপনারা নিজেরা দেখে দেবেন, বা এই জিনিসগুলো দেখে নিলে ইঞ্জিনটা ভালো পাবেন?
একটা জাপানি রিকন্ডিশন ইঞ্জিন যদি মেনটেন্যান্স ভালো থাকে 2, 4, 5 বছরও ইঞ্জিনটা কোনো ক্ষতিগ্রস্ত হয় না।
হুম।
আর সচরাচর আমাদের ঢাকার রাস্তায় বা বাংলাদেশের রাস্তায় যেরকম ধুলোবালি অনুযায়ী যে ইঞ্জিনটা জাপানে 7 বছর 10 বছর চলবে, সেই ইঞ্জিনটা অন্ততপক্ষে যদি মেনটেন্যান্স ভালো করে তাহলে 4-5 বছরে কোনো আশা করি হাত দিতে হবে না। এবং আমাদের দক্ষ নিজস্ব ইম্পোর্ট দ্বারা আমরা জাপান থেকে ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা। হুম।
এবং জাপানে মনে করেন যে যেগুলো গাড়ির ইঞ্জিন আমরা বাংলাদেশে ইম্পোর্টের জন্য আনি, সেগুলো আমরা নিয়ে ইঞ্জিনগুলো গাড়ির থেকে আমরা চালানো অবস্থায় গাড়ির থেকে আমরা নিয়ে আসি এবং যথেষ্ট পরিমাণ ফ্রেশ নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ একটা ইঞ্জিনের প্রাইস এখন অনেক বেশি।
আচ্ছা, যেমন জি,
এখন আমি যদি এইগুলা ইঞ্জিন যদি খারাপ আনি তাহলে আমি তো বিক্রি করতে পারবো না।
বিক্রি করতে পারবো না, রাইট।
সেটাই এখন আগে নিজে যেটা মানে নিজের কাছে যেটা ভালো লাগবে সেটাই কাস্টমারকে দিলে আমি মনে করি ভালো।
সেক্ষেত্রে তো মার্কেট। আচ্ছা আচ্ছা। তো এখন ইনস্ট্যান্ট যদি কেউ এখন ইঞ্জিন কিনতে আসে, তাকে আপনি কি দেখে সাজেস্ট করবেন যে ইঞ্জিনটা ভালো আছে? যেমন আমরা যদি এটা খুলি,
জি, এই যে এখানে দেখবেন যে মোবিলের একটা হিসাব, এই যে দেখবেন মোবিলের কালারটা দেখবেন, তারপরে হচ্ছে গিয়ে ইঞ্জিনের কন্ডিশন, আউটলুকিং, তারপরে এই ভিতরের জায়গাটা রিং পিস্টনের যে ক্যামগুলা, ক্যামের জায়গাগুলা ময়লা নাকি, তারপর ফ্রেশ নাকি, একদম সাদা নাকি গোল্ডেন কালারের হবে, বেশি চলা থাকলে কালো থাকবে, গাদ থাকবে, এরকমই আর কি।
হ্যাঁ, যেমন জি জি, আচ্ছা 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 আচ্ছা। তো এখন আমরা যে ইঞ্জিনটা দেখলাম এটা ফ্রেশ।
জি অবশ্যই।
আচ্ছা, এটা একদম ফ্রেশ ইঞ্জিন।
জি,
আর পাশাপাশি হচ্ছে এই ইঞ্জিনটা নিতে গেলে
এটা আছে 2NR। জি,
টু ইনারটা কোন গাড়ির জন্য সাজেস্ট করেন?
2NRটা হলো এক্সিও, নিউ শেপের Axio, X Fielder, Axio X ফিল্ডারেতেই আসে বেশি।
এক্সিও এক্স ফিল্ডারে।
হ্যাঁ, বিটসেও আসে।
আচ্ছা, যে ইঞ্জিনটা আপনারা দিচ্ছেন ইঞ্জিন গিয়ার বক্স সহ, এবং পাশাপাশি চাইলে আপনার আলাদা আলাদাও নিতে পারে।
জি,
আর গিয়ার বক্সের ক্ষেত্রে কোন ধরনের গাড়িগুলো গিয়ার বক্স মোটামুটি?
সব ধরনের গিয়ার বক্সই অ্যাভেলেবেল, যত প্রাইভেট জগতের গাড়ি আছে ওগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা, এবার যদি আমরা কিছু গাড়ির ইঞ্জিনের প্রাইস নিয়ে একটু আলোচনা করি আপনার সাথে।
জি,
যেমন এখানে Honda ভিজেল, এই যে দুইটা আছে Honda ভিজেল নন হাইব্রিড,
দুইটা না, আমার কাছে 10, এইখানেই 7টা আছে।
না মানে আমার সামনে দুইটা আছে সেটা বলছি, যে এইখানে সামনে দুইটা Honda ভিজেল আছে, তো দুইটাই হচ্ছে নন হাইব্রিড।
জি,
তো নন হাইব্রিড এটা তো ফুল কমপ্লিট, গিয়ার বক্স সহ নাকি গিয়ার বক্স ছাড়া?
নন হাইব্রিড। জি, ফুল গিয়ার বক্স সহকারে, গিয়ার বক্স সহকারে ইনস্টল করা আছে।
গিয়ার বক্স সহ আছে। গিয়ার বক্স ছাড়াও কি সম্ভব বিক্রি করা?
জি হ্যাঁ, অবশ্যই বিক্রি করা সম্ভব।
আচ্ছা, কমপ্লিট ইঞ্জিন এখন কেমন দাম পড়তেছে?
এই ইঞ্জিনটা কমপ্লিট যদি নিতে কেউ চায় তাহলে মানে পুরাতনটা না দিয়ে ডাইরেক্ট 1,70,000 থেকে 80 বা 85,000 টাকার মতো এদিক সেদিক হয়, মানে যখন যে প্রাইস আর কি আসে।
আচ্ছা, এর মধ্যেই থাকবে। আচ্ছা, আর পাশাপাশি যদি রিপ্লেস করে আরও কম হবে।
রিপ্লেস করে তাহলে ওই রিপ্লেস অনুযায়ী তাহলে কিছু টাকা আর কি কনসিডার হবে।
আচ্ছা, আরও কম হবে। আর সেক্ষেত্রে আপনারাই তো ফিটিং করে দেবেন বা সব কিছু করে দেবেন।
জি, আমরাই ফিটিং করে দিই, আমরাই গাড়িতে ইনস্টল করে একদম টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি ডেলিভারি দেই।
আচ্ছা, ধোলাইখালে তো একটা নাম আছে যে ওইখানে গাড়ি নিয়ে গেলে একদম ইনস্ট্যান্ট কমপ্লিট করে চলে আসতে পারে।
জি
ইঞ্জিন যদি কেউ রিপ্লেস করতে আসে, অন্য জায়গায় ধরুন ওয়ার্কশপগুলোতে অনেক সময় নেয় ইঞ্জিন ইনস্টল করতে, তো সেক্ষেত্রে আপনাদের কাছে আসলে আসলে এটা কেমন সময় লাগতে পারে?
নে জি জি জি।
বা
আমরা যখন আসে তখন কাস্টমার রিপ্লেস করার বেশিক্ষণ সময় লাগে না। অবশ্য একটা ইঞ্জিন কমপ্লিট ইঞ্জিন লাগানোর ক্ষেত্রে আমাদের দক্ষ মিস্ত্রি আছে, হ্যাঁ রেডি থাকে, লোকজন সেট আপ থাকে, কে সবাই একজন ইঞ্জিনটা বসায়, আরেকজন ওয়ারিংগুলো চেক টেক করে লাগায়, বেশি সময় লাগে না, ইনস্ট্যান্ট খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এটা তো আপনাদের আগে থেকে রেডি থাকে, জানাই থাকে, মানে ইনস্ট্যান্ট খুব তাড়াতাড়ি হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে টেস্ট ড্রাইভ থেকে শুরু করে সব কমপ্লিট।
সব কমপ্লিট করে আমরা গাড়ি ডেলিভারি দিই।
আর এই যে খোলা ফিটিং লাগানো, এগুলোর জন্য এক্সট্রা কি চার্জ বেশি হয়ে যায় নাকি চার্জ দেন না?
না, এক্সট্রা কোনো আমরা চার্জ খুব একটা নেই না, মেজরিটি থাকলে নেই, আর না হলে নেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আমরা এখানে মাজদা থেকে শুরু করে মোটামুটি সব যে ইঞ্জিনগুলো কোথাও খুঁজে পাওয়া যায় না সেটা আপনার কাছে পাওয়া সম্ভব।
জি অবশ্যই।
ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন মিরাজ মোটরসে যে ইঞ্জিনগুলো পাবেন এবং কোন ইঞ্জিনের কেমন প্রাইস। আমাদের সামনে দুটো পলি করা ইঞ্জিন দেখতে পাচ্ছি আমি, এই ইঞ্জিন দুটো কোন গাড়ির?
এটা হলো গিয়ে 2020 থেকে আপনার 22 পর্যন্ত M15 3 কয়েলের 3 সিলিন্ডার ইঞ্জিন। এটা হলো গিয়ে অ্যাকোয়া থেকে আসে, তারপরে হচ্ছে গিয়ে আপনার ইয়ারিস ক্রস গাড়িতে আসে।
3 cylinder means হচ্ছে
এটা হচ্ছে গিয়ে M15 3 cylinder 2020 থেকে 23 পর্যন্ত যে গাড়িগুলো আসছে, অ্যাকোয়া আসছে 1500 CC,
M15 3 cylinder, 3 cylinder 1500 CC, মানে 3 সিলিন্ডারের মধ্যে 1500 সিসি।
1500 CC. জি জি জি,
আচ্ছা, আমরা তো জানতাম যে 4 সিলিন্ডার 1500 সিসি হয়, তার মানে 3 সিলিন্ডারও হয়।
হ্যাঁ আছে, কিন্তু এখন 3 সিলিন্ডার হাইব্রিড আসছে।
আচ্ছা, হাইব্রিড 3 সিলিন্ডার 1500 সিসি এবং তেল কম খাবে।
জি জি অবশ্যই তেল কমে, হ্যাঁ।
সিলিন্ডার যেহেতু মানে 3 সিলিন্ডার
জাপান তো এখন বর্তমানে মনে করেন যে সব থেকে তেল সাশ্রয়ী যেসব ইঞ্জিন গাড়ি থেকে আর কি ইনস্টল করে দেয় আর কি।
কিভাবে করা যায়? আচ্ছা, তাহলে এই যে ইঞ্জিনটা, এই ইঞ্জিনগুলোর প্রাইস কেমন এখন বর্তমানে?
এই ইঞ্জিনগুলো প্রাইস হচ্ছে গিয়ে 1,80,000 থেকে 2 লক্ষ প্লাস আর কি।
কি গাড়িতে একুয়াতে আর কি গাড়িতে এটা ইনস্টল করা যায়?
অ্যাকোয়াতে ইয়ারিস ক্রসে আসছে, আর ইয়ারিস ক্রসে হলো গিয়ে 3 সিলিন্ডার, আর অ্যাকোয়াতে 3 সিলিন্ডার আসছে, এবং করোলা ক্রসে 4 সিলিন্ডার, ওইটা হলো
আচ্ছা, তার মানে আমরা জি আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারি যে একুয়ার ইঞ্জিন আর ইয়ারিস ক্রসের engine same.
Same same same.
আচ্ছা, 3 সিলিন্ডারের ইঞ্জিন।
জি 3 সিলিন্ডার
আচ্ছা, আর 3 সিলিন্ডার ইঞ্জিন সেক্ষেত্রে এটা 1,80,000 থেকে 2 লাখ প্লাস, 2 লাখ প্লাস ফুল কমপ্লিট।
2 লক্ষ প্লাস। জি ফুল কমপ্লিট।
আর এর মধ্যে তো কম বেশি হবেই বা একটু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই হবে, কথা বলার সুযোগ আছে।
আর ঢাকার বাইরে দিচ্ছেন আপনারা।
জি অবশ্যই।
এবং আমরা যদি একটু গিয়ার বক্স দেখি, এদিকে অনেকগুলো গিয়ার বক্স দেখা যাচ্ছে।
জি এগুলা হচ্ছে গিয়ে 1NZ, Probox, G Corolla, X Corolla এবং 4E, 5E, 5A, 100, KR 42 7K, 1 TR, TRX গাড়িগুলোর ইঞ্জিন আছে, গিয়ারবক্স আছে, 5-এর গিয়ারবক্স, TRX এর গিয়ারবক্স, 7K এর গিয়ারবক্স, বক্সির গিয়ারবক্স, তারপরে যে অ্যাকোয়া হাইব্রিডের গিয়ারবক্স, আউটল্যান্ডারের গিয়ারবক্স, মিটসুবিশি Nissan এক্সট্রেলের গিয়ারবক্স, বাচ্চা নোয়া S40 engine with gear box.
গিয়ার বক্সগুলো কি কি গাড়ির গিয়ার বক্স আছে?
তারপরে হচ্ছে গিয়ে ওইখানে আছে KF এর গিয়ারবক্স, 1 NJ CVT গিয়ারবক্স উপরে আছে, সে হলো গিয়ে 3Y engine, 7K engine, 1 TR TRX গাড়ির ইঞ্জিন, ডাইনার ইঞ্জিন আছে 1 TR, 3RZ আছে এখানে প্রাডোর গাড়ির। জি,
3RZ এটা কোন গাড়ির জন্য?
এরা 2005 মডেল থেকে আপনার হচ্ছে গিয়ে 2006-7।
তো মোটামুটি আপনার কাছে দেখছি সবটাই আছে।
হ্যাঁ, এটা মোটামুটি আছে, কেউ সব কিছু রাখতে পারবে না, সেটাই।
আসলে বাংলাদেশে তো প্রচুর গাড়ি আছে।
প্রচুর গাড়ি আছে।
আর
এটা যেমন মিটসুবিশি 4G64 আছে, 4G64, এটা হলো গিয়ে কার্বোরেটর ইঞ্জিন। আর এখানে আছে হলো গিয়ে ইএফআইটা, EFI engine.
আচ্ছা, EFI engine. আচ্ছা,
আর এটা আছে হলো গিয়ে আউটল্যান্ডার 2014 থেকে 18 পর্যন্ত। এটা গিয়ার বক্সের প্রাইসই অনেক বেশি, আর এটার ফুল কমপ্লিট ওয়ারিং টোয়ারিং সহ আউটল্যান্ডার, 4 সুইচের ইঞ্জিন, 4 সুইচের ইঞ্জিন, এগুলো 4 সুইচে 4 সিলিন্ডার।
এটা ফুল কমপ্লিট, একদম ওয়ারিং গিয়ারবক্স সহ ফুল কমপ্লিট। আউটল্যান্ডার, Mitsubishi Outlander. আচ্ছা, মিৎসুবিশি আউটল্যান্ডার এই ইঞ্জিনটা কিন্তু একদম নিউ কন্ডিশন দেখা যাচ্ছে।
জি জি জি, এটা কিছুদিন হলো, 2-4 দিন হলো আসছে এবং এভেলেবেল থাকে না, এগুলো সব বিক্রি হয়ে যায়, আবার নতুন করে আসে, আবার বিক্রি হয়ে যায়, এরকম খুব বেশি দিন থাকে না এগুলো ইঞ্জিন।
মানে আচ্ছা আচ্ছা, এই যে ইঞ্জিনটা আমরা একটু
এটা হলো গিয়ে অরিজিনাল 3Y EFI engine.
EFI engine, ক্যাবেলটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, একটু ডিফারেন্ট।
জি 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 জি, না একটু ডিফারেন্ট না, এটা হচ্ছে গিয়ে জাপান থেকেই আসছে এভাবেই।
সবগুলো দেখলাম আমার ব্ল্যাক, না না সবগুলো দেখলাম আমার ব্ল্যাক, বাট এটা দেখতেছি একটু ডিফারেন্ট কালার, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে লুকিংটা।
জি, ডিফারেন্ট কালার।
আর এই ইঞ্জিনটা কোন গাড়ির জন্য?
এই ইঞ্জিনটা হলো গিয়ে সুপার জিএল 2002-3 মডেল, জি, 98 2000 মডেল সুপার জিএল।
আচ্ছা, সুপার জিএল। আচ্ছা, সো আমরা মোটামুটি সব ইঞ্জিনগুলো দেখলাম।
জি,
আর এইটার প্রাইসটা কেমন হবে বললেন?
এটা প্রাইসটা হচ্ছে গিয়ে গিয়ার বক্স সহকারে 3 লক্ষ প্লাস আর কি।
3 লক্ষ প্লাস।
জি, আর এটা আমাদের নতুন চালানের মাল আসছে, স্কোয়ার গাড়ি, এবং স্কোয়ারতেও লাগানো যাবে এবং হ্যারিয়ারও লাগানো যাবে।
আচ্ছা, Harrier square same engine, কত মডেল?
Same engine, same gear box.
কত মডেল?
এটা হলো গিয়ে 2014 থেকে আপনার 17 পর্যন্ত, হ্যাঁ, নন হাইব্রিড যেগুলো হয় স্কোয়ারের মোটরওয়ালা গিয়ার বক্স সহকারে।
আচ্ছা
আর এটা হলো গিয়ে S40 বাচ্চা নোয়া, এটা কমপ্লিট ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা,
এটা কর্পোরেট লেভেলে যারা কোম্পানিতে গাড়িগুলা চলাফেরা করে ওগুলার ইঞ্জিন বেশি আমরা বিক্রি করে থাকি, প্রাইভেট জগতের 1NZ গুলো বিক্রি করে থাকি বেশি।
জি জি জি, বাচ্চা নেওয়াগুলো। আচ্ছা,
আর এটা একদম ফ্রেশ নতুন চালানের মাল। আমাদের এখানে বেশিরভাগ মাল এভেলেবেল আসে কিন্তু থাকে না, বিক্রি হয়ে যায়।
না না, সব জায়গায় মোটামুটি দেখা গেছে যে ইঞ্জিনগুলো আসলে অনেকদিন পরে থাকে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে হচ্ছে যখন ধোলাই খেলার কথা মাথায় আসে,
ধোলাই খালের কথা সারা বাংলাদেশ মনে করেন যে কাস্টমার ডেলিভারি হয়।
সারা বাংলাদেশে চিনে ধোলাইখাল, এবং শুরু থেকে ধোলাইখাল গাড়ির জগতে সব কিছু পাওয়া যায়, মানে কোথাও একটা মনের মধ্যে আত্মবিশ্বাস থাকে যে ধোলাইখালে গেলে পাবো।
জি, সব থেকে প্রথম। জি অবশ্যই।
হ্যাঁ, সো ধোলাইখালে আসলে ফিরে যায় না কেউ, কোনো না কোনোভাবে পেয়ে যায়।
জি জি,
তার মধ্যে হচ্ছে যে স্কোয়ার এবং হ্যারিয়ার, এই দুটা একই ইঞ্জিন, মানে same engine, just স্কোয়ারও install করা যায়, হ্যারিয়ারও ইনস্টল করা যায়।
একই same engine ইনস্টল করা যায়।
এটা হচ্ছে
14 থেকে আর কি 17 পর্যন্ত নন হাইব্রিড
2014 থেকে নন হাইব্রিড, 14 থেকে 17, হাইব্রিড নন হাইব্রিড দুটোই আছে।
দুইটাই আছে।
আচ্ছা
নন হাইব্রিডগুলো এই যে আমাদের নিচে, এবং এখানে আছে 4GR mark x গাড়িগুলোর ইঞ্জিন।
আচ্ছা, মার্ক টু মার্ক এস এগুলো আছে,
হ্যাঁ, মার্ক টু মার্ক এক্স ভিতরে আছে, নিচে আছে নিশান এক্সট্রেল তেলের ইঞ্জিন নন হাইব্রিড। তারপরে এখানে আছে 2NR 2 Axio গাড়ির ইঞ্জিন। তারপরে হলো লেটেস্ট এক্সিও 2016 থেকে 17 18। এটা হলো গিয়ে এক সুইচের ইঞ্জিন, এটা এক সুইচের ইঞ্জিন।
এক সুইচ।
এটা হলো লাস্ট মোমেন্টের 2NR engine. আর এটা হলো গিয়ে দুই সুইচের ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা
এই যে দুই সুইচ দেখেন, এই যে দুইটা সুইচ, এটা হলো গিয়ে 2014-15-তে ইনস্টল করে, আর ওইটা হলো গিয়ে 16-17-তে নন হাইব্রিড যেটা আর কি।
আচ্ছা আচ্ছা, নন হাইব্রিডটা।
জি, এখানে Honda ভেজেল হাইব্রিড আছে আমাদের কাছে, কম্প্রেসার সহকারে, গিয়ারবক্স সহকারে অল কমপ্লিট পেয়ে থাকবেন। এবং ওইখানে আছে হলো গিয়ে 12 পিনের ইঞ্জিন, 1NZ engine ওইটা, আর 9 পিনের ইঞ্জিনও আছে। ওইখানে আছে হলো গিয়ে রাশের ইঞ্জিন 3RZ।
হুম হুম,
তারপরে ওইখানে নিশান সানির ইঞ্জিন আছে, এইখানেও আছে। মানে আমাদের গোডাউন আরো 2-3টা আছে, সেটাতে আর কি সব ধরনের ইঞ্জিনই পাবেন।
মানে ভিতরে তো আরো অনেক আছে আসলে। আচ্ছা আচ্ছা
আস্থা হারাবেন না এবং ফেরত যাবেন না, আমি আশা করি সব ইঞ্জিনই মোটামুটি পাবেন এখানে।
আচ্ছা, তো মোটামুটি মিরাজ মোটরস থেকে আমরা ইঞ্জিনগুলো দেখলাম, গাড়ির ইঞ্জিনগুলো। আপনারা যারা গাড়ির ইঞ্জিন কিনতে চান, গাড়ির ইঞ্জিন রিপ্লেস করতে চান, কিনতে পারবেন, রিপ্লেস করতে পারবেন, অর্থাৎ সরাসরি এসে এখান থেকে গাড়িটাকে ইনস্টল করে টেস্ট ড্রাইভ দিয়ে কমপ্লিট করে নিয়ে যেতে পারবেন, অথবা চাইলে কিন্তু কুরিয়ারে অবশ্যই পসিবল, এবং বাংলাদেশের যে কোথাও হোলসেল করে থাকে মিরাজ সাহেব। তো সেক্ষেত্রে চলে আসবেন মিরাজ মোটরসে, আর লোকেশন হচ্ছে ধোলাইখাল রোড, সরাসরি চলে আসবেন অথবা কুরিয়ারও নিতে পারেন।
জি,
আর ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। আমি একটু লোকেশনটা যদি আপনাদেরকে ইজি করে দেখা দেই যে এই মিরাজ মোটরসে কীভাবে আসবেন আপনারা। সো এই যে আমার সামনে বাংলাদেশ কমার্স ব্যাংক ধোলাইখাল শাখা, সো জাস্ট অপোজিট সাইডে হচ্ছে মেরাজ মোটরস, এবং এই মার্কেটের নাম হচ্ছে হাজি ভুইয়া মার্কেট।
51 নাসিরুদ্দিন সর্দার লেন, ঢাকা ধোলাইখাল।
আচ্ছা, আর ধোলাইখাল রোডের তিন রাস্তার মোড়ে জাস্ট
রাস্তার মোড়ের থেকে বাংলাদেশ কমার্স ব্যাংকের উল্টো দিকে, বাংলাদেশ রিকন্ডিশন মোটর পার্টস সমিতি অফিস থেকে রাস্তার উপর দিয়ে।
অপোজিট সাইডে, এবং চিনতে অসুবিধা হলে অবশ্যই ফোন করবেন অথবা গুগল ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন মিরাজ মোটরস। সো মিরাজ মোটরস থেকে ছিলাম আমি খন্দকার শরীফ, autos 360 থেকে, আর সাথে ছিল মিরাজ মোটরস থেকে মিরাজ সাহেব। অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। ওকে।
সাবস্ক্রাইব করতে বলবেন না, ফলো দিতে বলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে।